এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের প্রশাসনিক যে কর্তৃত্ব সেটা যথেষ্ট আলগা হয়ে গেছে। হয়তো এই নির্বাচন পর্বের পরেই দেখুন আগামী 16ই জুলাই পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে কি হয়। এখন তো শাসক দলের মধ্যে একটাই আওয়াজ, কি হয় কি হয়, যে কোনো সময় ওদের এই যে তাসের ঘর, এটা তাসের ঘরের মতো এই ওদের শাসন ক্ষমতা ভেঙে। উনি কোন জোটে আছে? শুধু ধান্দাবাজির জোটে আছে উনি। ওনাকে ইন্ডিয়া জোটে নেওয়া হবে না। উনি বুঝতে পারছেন এবার বেশি দিন মোদির পায়ে ধরে বেশি দিন উনি জেলের বাইরে থাকতে পারবেন না।
এফআইআর এর বিরুদ্ধে অভিজিৎ গাঙ্গুলি যে কেস করেছিলেন সেই কেসে শুনানি ছিল আজকে, এবং আমরা দেখতে পেয়েছি বিচারপতি জয় সেনগুপ্ত সেই শুনানি থেকে মানে সেই বিচার থেকে সরে এসেছেন। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলতে চান?
এই ব্যাপার নিয়ে আমার কিছু বলার নেই। দেখুন, এটা একটা খুব স্বাভাবিক আইনগত প্রক্রিয়া বলে মনে করি। অনেকেই পার্সোনাল রিজনে হয়তো সরে আসতেই পারেন, এই নিয়ে আমি কোনো মন্তব্য করাটা সমীচীন নয় বলে মনে করি।
শাসক দল যে বারবার একের পর এক মামলা করছে, এটা কি কোনোভাবে তারা মানে রাজনৈতিক সুবিধা বার করার চেষ্টা করছেন বলে আপনার মনে হয়?
আমি মনে করি শাসক দল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস, তারা যে যথেষ্ট রাজনৈতিক বিড়ম্বনায় আছে সেটা তো বোঝাই যাচ্ছে। তার কারণ তারা দেখছেন যে কখন মানুষ শাসন অবস্থায় থাকলে, শাসক হিসেবে থাকা সত্ত্বেও আদালতের দ্বারস্থ কখন হয়, যখন তার প্রশাসনিক যে কর্তৃত্ব সেটা আলগা হয়ে যায়। এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের প্রশাসনিক যে কর্তৃত্ব সেটা যথেষ্ট আলগা হয়ে গেছে। তাই তারা দেখবেন আদালতের দ্বারস্থ হচ্ছেন, তাই তারা বিভিন্ন স্বগতোক্তির মতো এমন কথাবার্তা বলছেন যে সেগুলো কোনোভাবেই তাদের যে কর্তৃত্ব সেটা প্রকাশ পাচ্ছে না। শাসক দল বর্তমানে ক্ষমতায় আছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাদের কর্তৃত্ব নেই। তারা শুধুমাত্র যেহেতু আমাদের দেশে রাইট টু রিকল নেই, তাই তারা ক্ষমতায় আছেন, কিন্তু মানুষের মন থেকে তারা চলে গেছেন। মানুষ এদের ছুঁড়ে ফেলেছে, সেটা শাসক দল বুঝতে পারছেন, তৃণমূল কংগ্রেস বুঝতে পারছেন। খুব অচিরেই দেখবেন এই লোকসভার ফলাফল বেরোলেই সেটা পরিষ্কার হয়ে যাবে।
ইতিমধ্যে নির্বাচন কমিশনের বিরুদ্ধেও মামলা করা হয়েছে যে নির্বাচন কমিশন কোনো পদক্ষেপ নিচ্ছেন না, নিস্তব্ধ রয়েছেন। মানে নির্বাচনের সময় এমন একটা মামলা নিয়ে আপনি কি বলতে চান?
দেখুন, নির্বাচন পর্বে তো এর আগে দেখেছি আমরা, সে পঞ্চায়েত নির্বাচন হতে পারে, বিধানসভা নির্বাচন হতে পারে, বা এর আগের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধেই যত অভিযোগ থাকতো, কিন্তু এবার মানুষ একেবারে প্রতিরোধের মেজাজে আছে। দেখেছেন, ইভেন বিরোধী প্রার্থীরাও, সে কমরেড মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আপনি যদি প্রার্থীদের দেখেন, একেবারে শাসক দলের তারা যখন সন্ত্রাস চালাবার প্রচেষ্টা করছেন, মানুষজন রুখে দিচ্ছেন, বিরোধীরা রুখে দিচ্ছেন, মানুষ প্রতিরোধের মেজাজে আছে, সেটা শাসক দল বুঝতে পারছে এবং অচিরেই তাদের যে এই যে শাসন পর্ব সেটা শেষ হয়ে যাবে, সেটা তারা খুব ভালো করে বুঝতে পারছেন। এবং তার থেকেও বড় কথা, এরা খুব বেশি দিন তো আর শাসন ক্ষমতায় থাকতে পারবে না। এরা যে অবস্থার মধ্য দিয়ে নিজেকে নিয়ে গেছে, যে পরিমাণ দুর্নীতি করেছে, যে পরিমাণ দুষ্কর্ম করেছে, খুব অচিরেই এদের স্থান হবে জেলে। অপেক্ষা করুন, কিছুদিনের অপেক্ষা, হয়তো এই নির্বাচন পর্বের পরেই দেখুন আগামী 16 জুলাই পরবর্তী শুনানি সুপ্রিম কোর্টে কি হয়। এখন তো শাসক দলের মধ্যে একটাই আওয়াজ, কি হয় কি হয়, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। ফলে ওদের কি হয় কি হয় আওয়াজ নিয়ে এখন ওরা শাসন ক্ষমতা চালাচ্ছে। যে কোনো সময় ওদের এই যে তাসের ঘর, এরা তাসের ঘরের মতো এই ওদের শাসন ক্ষমতা ভেঙে পড়বে।
এই প্রসঙ্গে বলি, বিচারপতি জয় সেনগুপ্তা কিন্তু এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে মামলাটা সেটা থেকেও কিন্তু সরে এসেছেন।
সেটা দেখুন, সেটা একটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া, সেটা তিনি মনে করেছেন তিনি সেই মামলাটি নেবেন না, তাই নেননি। এই নিয়ে আমি খুব একটা বেশি মন্তব্য করতে চাইব না।
কিন্তু কিছু সমালোচক বলছেন যে তারা কোনোভাবে হয়তো, তিনি কোনোভাবে হয়তো শাসক দলকে ভয় পাচ্ছেন, এই বিষয়টা কি?
না না, একদমই না, একদমই না। এসব মন্তব্য করা একেবারে অসমীচীন, একদমই নয়। এটা একটা সাংবিধানিক আদালত, সেই সম্পর্কে এই ধরনের মন্তব্য একেবারে সমীচীন নয় বলে আমি মনে করি। এটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া। তিনি যদি মনে করেন যে সেই মামলা নেবেন না, তিনি নাই নিতে পারেন। বিভিন্ন কারণ থাকতে পারে, পার্সোনাল রিজন থাকতে পারে, না নিতে চাইলে নাই নিতে পারেন। এটা নিয়ে মন্তব্য করাটা একটা স্বাভাবিক আইনগত প্রক্রিয়া বলে মনে করি। এই নিয়ে মন্তব্য করাটা অসমীচীন বলে মনে করি।
সম্প্রতি দেখা গেছে সায়ন ব্যানার্জির মিছিলে তীব্রভাবে বিক্ষোভ করা হয়েছে। আপনার কি মনে হয় এটা প্রতিপক্ষের কোনো রকমের ষড়যন্ত্র বা কিছু?
দেখুন, আমি বললাম তো যে বিক্ষোভ করেছে তার বিরুদ্ধে দেখবেন সিপিএম প্রার্থী সায়ন ব্যানার্জি সে রুখে দাঁড়িয়েছে, প্রতিরোধ করেছে, মানুষ প্রতিরোধ করেছে। এটাই গোটা পশ্চিমবঙ্গের মানুষের মেজাজ। আপনি দেখেছেন মোহাম্মদ সেলিম থেকে শুরু করে আপনি যে কোনো জায়গায় প্রতিরোধের মেজাজে মানুষ আছেন। মানুষ এখন শাসক দলকে, উল্টে শাসক দল এখন ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। এখন শাসক এখন পাড়ায় দেখবেন কেউ তৃণমূল বলে পরিচিত হতে বা পরিচিতি দিতে কেউ স্বচ্ছন্দ বোধ করছেন না। তারা বুঝতে পারছেন যে কোনো সময় মানুষজন চোর চোর বলবে, আরো অনেক কিছু করতে পারে, ফলে তারা একেবারে স্বচ্ছন্দ নয়। এবং তৃণমূল কংগ্রেস নিজেকে তৃণমূল কংগ্রেস বলে না, পাড়ায় তো বলেই না।
এই ভোটের সময়, চতুর্থ দফা ভোটের সময় আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ, বিভিন্ন হিংসা দেখতে পাচ্ছি। এই মানে নির্বাচনের সময় হিংসার বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, নির্বাচন পর্বে যে হিংসা, সেটা দুর্ভাগ্য হলে সত্য, শাসক দল সেটা বারবার সেই হিংসার আশ্রয় নিয়ে তারা ক্ষমতায় ফিরতে চান। তারা মনে করে হিংসার আশ্রয় নিয়েই তাদের ভোটে জেতা সম্ভব, কিন্তু মানুষ প্রমাণ করে দিয়েছে এবারে যে তুমি হিংসার আশ্রয় নিতে এলো, আমি প্রতিরোধের মেজাজে আছি, তোমার গুন্ডা তোমার মস্তানদের আমরা ঘরে ঢুকিয়ে দেব। এবং মানুষজন সেটাই করছে, বিরোধী সমস্ত নেতৃত্ব তাই করছে, বিশেষ করে বাম নেতৃত্ব নিশ্চিতভাবে বুঝতেই পারছেন তারা প্রতিরোধের মেজাজে আছে এবং তারা এই যে মেজাজে তারা ভোট করিয়েছেন বিশেষ করে এই চতুর্থ পর্যায় পর্যন্ত, এবং কেন্দ্রের যে শাসক দল আছে তারাও বুঝতে পারছেন যে তাদের যে ঈপ্সিত লক্ষ্য ছিল সেই ঈপ্সিত লক্ষ্য পূরণ হবে না। উত্তরে হাফ, দক্ষিণে সাপ বিজেপি। বিজেপি এবার আর ক্ষমতায় আসার মতো পর্যায়েই নেই। যে যাই বলুক ওই 400, এবার 400 পার আওয়াজ দিতে পারেন, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এটাই, উত্তরে হাফ দক্ষিণে সাপ। এই আর তিনটে পর্যায়ের ভোট আছে, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফার ভোট। প্রথম এই পঞ্চম পর্যায়ে 8টি স্টেটে, তারপর 7টি স্টেটে, তারপর আবার 8টি স্টেটে। এই যে এই তিনটে পর্যায়ে ভোট আছে, এবার এই বিরোধী ভোট একাট্টা হয়ে এবারের বিজেপিকে একেবারেই বিজেপিকে আর শাসন ক্ষমতায় আসতে হবে না। এবং এই রাজ্যেও তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছেন এবারে তাদের অবস্থা যথেষ্ট খারাপ এবং সামনের বিধানসভায় তাদের একেবারেই তাদের ক্ষমতা থেকে মানুষ সরিয়ে দেবে।
আপনি যে কথাটা বললেন এই প্রসঙ্গে বলি, পিকে বলেছেন যে বিজেপি এবারে নাকি অনেক বেশি আসনে জিতবে এবং তৃণমূলের অবস্থা এবারে ধরাশায়ী হবে। এই বিষয়ে আপনি কি বলতে চান?
ও দেখুন, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির জোটের কেউ একবার কিছুদিন আগে বিজেপির সঙ্গে কাজ করেছে, এখন তৃণমূলের সঙ্গে কাজ করে, ফলে এদের যে সেই যাতায়াত রয়েছে, এদের যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, সেই আন্ডারস্ট্যান্ডিং থেকে এই সমস্ত কথাবার্তা আসতে পারে। কিন্তু আসলে বিজেপির রেজাল্ট এবার খারাপ হবে। আপনি নির্বাচনের আর তো বেশি দিন নেই, আর মাত্র তিনটে পর্যায় দেখে নেবেন নির্বাচন ফলাফল হলো যে 400 পার, এবারে 400 পার, আপনি নিশ্চিতভাবেই আর তো বেশি দিন নেই, এই তিনটে পর্যায়ে শেষ হয়ে গেলে তো রেজাল্ট, তারপরে রেজাল্টের পরে আপনি আবার নিশ্চিতভাবে আমার ইন্টারভিউ নেবেন এবং সে সময় আমরা নিশ্চিতভাবে কথা বলবো বিজেপির রেজাল্ট ভালো হলো নাকি খারাপ হলো।
এক্ষেত্রে আবার মমতা ব্যানার্জিও বলেছেন একটি মঞ্চ থেকে যে ইন্ডিয়া জোট এবারে এখনই নাকি 300-র বেশি আসন পার করে গেছেন বলে ওনার ধারণা বা গণনা থেকে জানা গেছে।
তো উনি কোন জোটে আছে একবার জিজ্ঞাসা করবেন তো, উনি কোন জোটে আছে? শুধু ধান্দাবাজির জোটে আছে উনি। ওনাকে ইন্ডিয়া জোটে নেওয়া হবে না আর। উনি যা যা করেছেন, এবং উনি তো মনে করছেন যে বেসিক্যালি ওই মোদি ভাইয়ের পায়ে টায়ে ধরে উনি জেলের বাইরে থাকতে পারবেন। উনি বুঝতে পারছেন এবার বেশি দিন মোদির পায়ে ধরে বেশি দিন উনি জেলের বাইরে থাকতে পারবেন না। ও যা করেছেন করেছেন, আগে যা বলেছেন বলেছেন, আর বেশি দিন আপনার জেলের বাইরে থাকা হচ্ছে না। নতুন জোট আসবে, জোট সরকার আসবে, সেই জোট সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে ভরবে।
মুখ্যমন্ত্রী কিন্তু ইভিএম ব্যাপারটাকে নিয়ে, ইভিএম মেশিনকে নিয়েও সংশয় জানিয়েছেন যে নাকি ভোট পড়ছে বিজেপিতে, মানে ভোট যারা দিচ্ছে তৃণমূলে কিন্তু ভোট পড়ছে বিজেপিতে। আর আজকেই কৃষ্ণনগরের ব্যাপারটা সামনে আসায় তিনি আরো সরবভাবে ব্যাপারটা বলছেন। তো আপনার এই ব্যাপারে কি মনে হয়?
ও বুঝতে পারছে ও ভোটে হারবে, সেই জন্য আগে হারার জন্য তার যুক্তি তো কিছু সাজিয়ে রাখতে হয়, তো সেই যুক্তি সাজিয়ে রাখার জন্য এই সমস্ত কথাবার্তা বলছে। মানুষ এবার ঢেলে ভোট দেবে, ঠিক আছে? তো যাই হোক না কেন, ও ক্ষমতায় আসছে না, ওকেও মানুষ এবার ভোট দেবে না, বিজেপিকেও মানুষ এবার ভোট দেবে না, মানুষ তাদের পছন্দের প্রার্থীদের বেছে নেবে নিশ্চিতভাবেই। গোটা পশ্চিমবঙ্গব্যাপী, গোটা দেশব্যাপী দেখবেন বিজেপির রেজাল্টও খারাপ হবে, তৃণমূলের রেজাল্টও খারাপ হবে।
ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সন্দেশখালি আবার জ্বলে উঠেছে, নানা রকমের বিক্ষোভ দেখা যাচ্ছে, মেনলি সবটাই তৃণমূল আর বিজেপির দ্বন্দ্বকে কেন্দ্র করে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সন্দেশখালিতে আপনি যদি বলেন তাহলে বলবো যে জমি লুট হয়েছে, সেখানে দুষ্কৃতীরাজ ছিল, সেখানে নারীদের উপর অত্যাচারও হয়েছে, তাদের যে কোনো সময় তাদের ইচ্ছার বিরুদ্ধে তাদের ডেকে নিয়ে যাওয়া, তাদের সমস্ত কিছু তাদের উপর নির্যাতন করা, জমি লুট হওয়া। কেন প্রশাসন কি করে, যদি জমি লুটই না হতো, প্রশাসন তো জমি ফেরত দিয়েছেন, যদি জমি লুট না হতো তাহলে জমি ফেরত দেওয়ার প্রয়োজন কি ছিল? প্রশাসন নিজেই তো স্বীকার করেছেন হ্যাঁ হয়েছে, তাই তো প্রশাসন নিজে থেকে জমি ফেরত দিয়েছেন, ক্যাম্প বসিয়ে জমি ফেরত দিয়েছেন। এইসব অপকর্ম হয়েছে এবং সেই শাহজাহানরা তারা এই ধরনের অপকর্ম করেছে এবং সেই সমস্ত অপকর্মের যারা সম্রাট ছিলেন তাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব আসনে তাদের বসিয়েছেন, তাদের জেলা পরিষদে টিকিট দিয়েছেন, তাদের কর্মাধ্যক্ষ বানিয়েছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনার কি মনে হয় মানে কোনোভাবে কি রাজনৈতিক দলগুলো কিন্তু সন্দেশখালীকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন?
দেখুন, অনেকেই চেষ্টা করতে পারেন, কিন্তু মানুষ সন্দেশখালির, আমি এই যে সন্দেশখালির আন্দোলন বলুন, সন্দেশখালির আপনি বলতে পারেন মানুষের জনজাগরণ বলুন, এটা সন্দেশখালির মানুষ, সন্দেশখালির মা ভাই বোনেরা করেছেন। আমি সমস্ত কৃতিত্ব সন্দেশখালির সেই বোনেদের দেব, সেই মাদের দেব, সেই ভাইদের দেব যারা এই আন্দোলনকে সংগঠিত করেছিলেন। এবং সর্বোপরি এই আন্দোলনকে সংগঠিত করার জন্য বিশেষ করে সেই অঞ্চলের বাম নেতৃত্ব, এবং আপনারা নিশ্চিতভাবেই জানেন সেখানকার পূর্বতন এমএলএ যিনি নিরাপদ সর্দার, যিনি এখন এবারে লোকসভার প্রার্থীও বটে, তার অবদান অনস্বীকার্য। এবং সে সেই সময় দাঁড়িয়ে যেমন বিধানসভার অভ্যন্তরে এই সন্দেশখালির ইস্যুকে জ্বলন্ত করে তোলা থেকে শুরু করে সন্দেশখালির মা ভাই বোনেদের তাদের একত্রভূত করা, সন্দেশখালির মানুষের আওয়াজকে গোটা পশ্চিমবঙ্গ সহ দেশের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই যে নিরাপদ সর্দার সহ অন্যান্য যে সমস্ত বাম নেতৃত্ব, সে বাম মনস্ক মানুষ, তারা একত্রভূত হয়েছিলেন, সন্দেশখালির মানুষ একত্রভূত হয়েছিলেন। এই সন্দেশখালির মানুষকে এই আন্দোলনের কৃতিত্ব যদি কাউকে দিতেই হয়, সেটা দিতেই হবে সন্দেশখালির মা ভাই বোনেদের।
আমি একেবারে আমার শেষ প্রশ্নে চলে আসি। আপনি যে বললেন যে তৃণমূল এবার নিশ্চিতভাবে হারতে চলেছে, তো এই বিষয়ে একটাই কথা বলার যে তৃণমূলের পক্ষ থেকে যে দেখানো হচ্ছে আমরা এত প্রকল্প করেছি, তো সেই বিষয়টা নিয়ে মনে হয় যে লক্ষ্মীর ভান্ডার এত কিছুর পরেও তৃণমূল হারবে?
তৃণমূলে একটাই প্রকল্প, সেটা হচ্ছে লুটের প্রকল্প। তৃণমূল যা প্রকল্প করেছে সব হচ্ছে লুটের প্রকল্প।
লুট কি করে করা যায় সেই জন্য নতুন নতুন স্কিম এনেছে। তৃণমূলের বিভিন্ন স্তরের বেনিফিশিয়ারি আছে। সর্বোচ্চ বেনিফিশিয়ারি সে 75, 25-এর 75 বেনিফিশিয়ারি, আর এই 25-এর যে বেনিফিশিয়ারি সেটা বিভিন্ন লেয়ার আছে, সেই বিভিন্ন লেয়ারের যে বেনিফিশিয়ারি সেটা তৈরি করার জন্য বিভিন্ন প্রকল্প তৈরি হয়েছে এবং মানুষের টাকা, মানুষের দেওয়া করের টাকা লুট হয়েছে। এবং এই তৃণমূল কংগ্রেস, বিশেষ করে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস লুট করেছে, একটা লুটতরাজ চলেছে।